আয় আল্লাহ, আমাদের ফিলিস্তিনি মুসলমানেরা, আমাদের ভাইরা বড় অসহায়। আয় আল্লাহ, এদেরকে সবাই মারার জন্য বড় পাগল হয়ে গেছে রে আল্লাহ। আয় আল্লাহ, এরা সন্তান হারানোর বেদনা নিয়ে ঘুমাইতে পারে না। আয় আল্লাহ, কেউ বাবা হারায়া কান্দে, আয় আল্লাহ, কেউ মা হারায়া কান্দে, আয় আল্লাহ, কেউ সন্তান হারায়া কান্দে, কেউ ভাই হারায়া কান্দে রে আল্লাহ। ও দয়ার মালিক, আয় আল্লাহ, আমরা বাংলাদেশি, আমরা বহু দূরের মানুষ। আয় আল্লাহ, আমরা চাইলেই এদের সাথে গিয়ে যুদ্ধের ময়দানে যুদ্ধ করতে পারবো না রে আল্লাহ। আমরা গ্রামের মানুষ, ওই অ্যাবিলিটি আমাদের নাই। আয় আল্লাহ, আপনার দরবারে একটু আবদার জানাই রে আমার আল্লাহ, ফিলিস্তিনি মুসলমানদের আপনি আপনার কুদরতি হাতে হেফাজত করেন রে আমার আল্লাহ। ও দয়ার মালিক, আয় আল্লাহ, বাদশাহ আব্রাহাকে যে আবাবিলের মাধ্যমে ঝাঁকে ঝাঁকে পাখি পাঠাইয়া আপনি ধ্বংস করেছেন রে আল্লাহ। আয় আল্লাহ, ইসরায়েলের উপর গজব দান করেন আল্লাহ। আয় আল্লাহ, আবার আবাবিল পাঠাইয়া দেন রে আল্লাহ, আবার ঝাঁকে ঝাঁকে পাখি পাঠাইয়া দেন রে আমার আল্লাহ। আয় আল্লাহ, এই মজলুম মানুষগুলোর চোখের পানি আয় আল্লাহ আমরা তো সহ্য করতে পারি না রে আল্লাহ। আয় আল্লাহ, অন্তঃসত্ত্বা গর্ভবতী মার কান্নার আওয়াজ আয় আল্লাহ আপনার আরশে মুআল্লায় কি যায় না রে মালিক? আয় আল্লাহ, আমাদের ফিলিস্তিনি মুসলমান আমাদের মা বোনদের আপনার হাতে দিয়া দিলাম আল্লাহ। আয় আল্লাহ, প্রত্যেকের জিম্মাদার আপনি হয়ে যান রে আল্লাহ, প্রত্যেকের জামিন আপনি হয়ে যান রে আল্লাহ। ও দয়ার রব, আয় আল্লাহ, সারা বিশ্বের সব মুসলমানের কাঁধে কাঁধ মিলাইয়া এক হওয়ার তৌফিক দান করেন আল্লাহ। আয় আল্লাহ, ইমাম মাহাদির সৈনিক যাতে আমরা হতে পারি, সেই ইমানি বলে বলিয়ান করে দিয়েন আমাদের আল্লাহ। আয় আল্লাহ, আমাদের প্রত্যেককে আপনি নামাজি বানায়া দেন, রোজাদার বানায়া দেন, নেক আমল করনেওয়ালা বানায়া দেন। আয় আল্লাহ, ইসরাইল এরা মানতে চায় না, বারবার ফিলিস্তিনি মুসলমানদের উপরে আঘাত করে। আয় আল্লাহ, ইসরাইল নামক দেশটারে পৃথিবী থেকে আপনি উৎখাত করে দেন রে আল্লাহ। আয় আল্লাহ, আপনি চাইলে সম্ভব, দুনিয়ার মানুষেরা চাইলেও পারবে না রে আল্লাহ। আমরা গুনাহগাররা দোয়া করি, আমাদের দোয়াগুলোকে আপনি কবুল করে নেন রে আল্লাহ।